Hello students, welcome to our Info Education channel. আজকে আমরা আলোচনা করব ক্লাস 10-এর পাবলো নেরুদার অসুখী একজন কবিতাটি। এই কবিতাটি আমরা লাইন বাই লাইন আলোচনা করব, বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব এবং কোন কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কোন কোন লাইনগুলো ইম্পর্টেন্ট, সেই সমস্ত কিছু আমরা বিস্তারিত আলোচনা করব। তাই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে আমরা শুরু করি। অসুখী একজন, পাবলো নেরুদা। পাবলো নেরুদা হলেন একজন স্প্যানিশ কবি। তিনি 1904 খ্রিস্টাব্দে, দেখো আমি লিখে রেখেছি, 1904 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1973 খ্রিস্টাব্দে মারা যান। তার কবিতাগুলো মূলত কি পরাবাস্তববাদী, রোম্যান্টিক, রাজনৈতিক এবং সময় চেতনার ওপর নির্ভর করে লেখা। তিনি এই যে কবিতাটি লিখেছিলেন, এটা স্প্যানিশ ভাষায় এর নাম ছিল কি লা ডেসডিচাডা। এবং ইংরাজিতে যখন এই কবিতাটা অনুবাদ করা হয় তখন তার নাম হয় the unhappy one. এবং এটাই আমাদের বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য অসুখী একজন নামে, এবং এটা বিদেশি ফুলের রক্তের ছিটে গ্রন্থে অন্তর্ভুক্ত করেছেন এই কবিতাটিকে। এই কবিতাটি মূলত যে চিলি গৃহযুদ্ধ হয়েছিল সেই গৃহযুদ্ধকে কেন্দ্র করেই এই কবিতাটি লেখা হয়েছে। এবং এই কবিতাটি আমরা লাইন বাই লাইন চলো পড়তে থাকি এবং বুঝি যে কি বলেছেন কবি। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূরে দূরে। আমি তাকে, এখানে কবি তাকে বলতে তার প্রিয়তমা, একজন প্রিয়তমাকে বুঝিয়েছেন। তার প্রিয়তমা বলতে গেলে তার মাতৃভূমি, প্রিয়তমা রূপ তার মাতৃভূমিকে বলেছেন যে আমি তাকে ছেড়ে দিলাম, আমি তাকে ছেড়ে দিয়ে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে চলে গেলাম দূরে দূরে। তিনি তার মাতৃভূমিকে ছেড়ে বহু বহু দূরে তার প্রতীক্ষার জন্য অপেক্ষা করিয়ে দূরে দূরে চলে গেলেন। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নাট। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। একটা কুকুর চলে গেল, সে জানতো না। সে বলতে গেলে কে? সে বলতে গেলে তার প্রিয়তমা রূপ, তার মাতৃভূমি। তার মাতৃভূমি জানতো না তিনি আর ফিরে আসবেন না। তিনি কোথায় যাচ্ছেন? তিনি যুদ্ধে যাচ্ছেন।
তোমরা সকলেই জানো যুদ্ধে একটা সৈনিক যাওয়া মানে তার ফিরে আসা না ফিরে আসাটা অনিশ্চিত। তিনি ফিরে আসবেন কি আসবেন না সেটা কেউই জানে না। তাই জন্য তিনি বলছেন যে তিনি আর কখনো ফিরে আসবেন না। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। এখানের মধ্য দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন এই লাইনটা যে স্বাভাবিক জীবনযাপন যেমন চলে সেরকম নর্মাল জীবনযাপন, সেরকম নর্মাল দিন যেতে থাকলো। এভাবে একটা সপ্তাহ কেটে গেছে, একটা বছর কেটে গেল। এভাবে দেখতে দেখতে একটা সপ্তাহ কেটে যাচ্ছে, একটা বছর কেটে গেল। সময় কারোর জন্য কখনো থেমে থাকে না, সময় নিজের মতো করে এগিয়ে যাচ্ছে। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। মানে কি, স্মৃতি আবছা হয়ে গেল, তার যে অস্তিত্ব সেটা হলো যে কি আস্তে আস্তে যেন মুছে যেতে থাকলো। সেই তার স্মৃতিতে কি হলো, ঘাস জন্মে গেল, তার আসার পথে কি ঘাস জন্মে গেল। তবু তিনি কি এখনো পর্যন্ত ফিরে আসেননি। তার মাতৃভূমি তার জন্য কি এখনো অপেক্ষা করে আছে। আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা বেশি বেশি করে লাইক করবে এবং বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে আমরা ভিডিও ছাড়লে তোমাদের কাছে সহজে পৌঁছে যায়। 5 to 10 যে কোনো বিষয়ে প্রশ্ন, সাজেশান, নোটস যা কিছু প্রয়োজন তার জন্য তোমরা Info Educations চ্যানেল গিয়ে তোমরা সার্চ করতে পারো, লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এরপর কি বলছে, আরও একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। পাথর, এখানে বছরগুলোকে পাথরের মতো কেন বলেছে? পাথর কি কঠিন, সেই কঠিন যদি ওপর থেকে পড়ে আমাদের ওপর তাহলে কি ব্যথা লাগবে? তাই জন্যে বছরগুলো তার প্রিয়তমার কাছে কি মনে হলো যে কঠিন, কষ্টের, ভীষণ যন্ত্রণাদায়ক হয়ে উঠতে লাগলো। কাকে ছাড়া? কবিকে ছাড়া। তার এই প্রিয়তমা আমি কে বললাম? তার মাতৃভূমি। তার কাছে যেন প্রচণ্ড কষ্টকর হয়ে উঠল তার অপেক্ষায়, কবির অপেক্ষায় তার বছরগুলো একদম কষ্টকর যেতে থাকলো।
তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। তারপর কি? তারপর সেই চরম দিন যুদ্ধ। যুদ্ধ মানেই তোমরা জানো কি? ধ্বংস, কোনো কিছু ধ্বংস, রক্তাক্ত, সব কিছু বিনাশ, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। যুদ্ধে কি হয়? রক্তাক্ত হবে, সেই রক্তাক্ত যেন আগুনের পাহাড়ের মতো আকার নিয়েছে। শিশু আর বাড়িরা খুন হচ্ছে, অবাধে শিশুদের মারা হয়েছিল, বাড়িঘর ধ্বংস হয়ে গেছিল। সেই মেয়েটির মৃত্যু হলো না। সেই মেয়েটি তার প্রিয়তমা রূপী তার মাতৃভূমি, তার অপেক্ষায় অপেক্ষারত থেকে গেল। সেই মেয়েটি মৃত্যুকে উপেক্ষা করে তার জন্য, কবির জন্য অপেক্ষা করতে থাকলেন। সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। কি বলছে? সমস্ত সমতল ধরে আগুন, পুরো সমস্ত জায়গায় আগুন ধরে গেছে। যুদ্ধ মানে আগুন, গোলাগুলি। শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল দাঁড়ায়, উল্টে পড়ল মন্দির। মানুষের মধ্যে যে দেবতাদের নিয়ে বিশ্বাস ছিল, সেই বিশ্বাস কি হলো? যেন আর বিশ্বাস অটুট থাকলো না, সেই বিশ্বাস ভেঙে পড়তে লাগলো। তাই জন্য কি বলছে যে উল্টে পড়লো মন্দির, মন্দির থেকে টুকরো টুকরো হয়ে গেল, তারা আর স্বপ্ন দেখতে পারলো না। মানুষ কি হয়? স্বপ্নে বাঁচে, আশায় বাঁচে। তারা তাদের ভবিষ্যৎ নিয়ে, তাদের অস্তিত্ব নিয়ে আর কোনো কিছু স্বপ্ন দেখতে পারলো না, কোনো কিছু আশা জাগাতে পারলো না। তাদের যেন সবটাই আজ হয়ে গেছে। সেই আজটা কি? সেই আজ হলো যে তারা কাল দেখতে পাচ্ছে না, তারা স্বপ্ন আর দেখতে পাচ্ছে না। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতালের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। কথকের যে ঝুলন্ত বারান্দাওয়ালা বাড়ি, যেখানে তার শৈশব কেটেছে, সেই সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। যে পল্লবীতে গোলাপি গাছ, চিমনি, জলতরঙ্গ, মানে অর্থাৎ স্মৃতিমাখা যে ছোট বড় সমস্ত অনুষঙ্গগুলো ছিল, সেগুলো সব কি আগুনে ভস্মীভূত হয়ে গেছে, আগুনে জ্বলে ছাই হয়ে গেছে।
যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো হলো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ, আর সেই মেয়েটি আমার অপেক্ষা। শহর জুড়ে শুধু থেকে গেল কি? কাঠকয়লা। যে শহরটা আগে ছিল চনমনে মানুষে ভরা, সেই শহর এখন বিভিন্ন যানবাহনে ভরা, সেই শহর এখন কাঠকয়লায় পরিণত হয়েছে, ছায়ে পরিণত হয়েছে। দোমড়ানো লোহা, সব কিছু যানবাহন, সব কিছু বাড়িঘরের সমস্ত কিছু কি লোহা, যা কিছু সব কিছু দুমড়ে গেছে যেন। মৃত পাথরের মূর্তির বীভৎস পাথর সব ভেঙে গেছে, মাথা বীভৎস মাথা, মৃত পাথরের সব কিছু কি মূর্তিগুলো পাথর ফাথর সব কিছু ধ্বংস হয়ে গেছে, রক্তের একটা কালো দাগ। যুদ্ধতে মৃত্যু হয়েছে অনেকের, সেই কালো দাগ যেন স্পট পড়ে গেছে, সেই কালো দাগের স্পট পড়ে গেছে, যেন রক্তটা কালো হয়ে গেছে। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, সেই তার মাতৃভূমি, তার প্রিয়সী রূপে তার মাতৃভূমি তার অপেক্ষায় এখনও আছে। তার মধ্যে ভালোবাসা, মায়া, মানবতা ঘিরে তার জন্য এখনও অপেক্ষায় বসে আছে। কবি কবে ফিরবেন তাকে অপেক্ষায় রেখে গেছে, তাই তিনি তা কবির অপেক্ষায় অপেক্ষারত, কবি তিনি কবে বাড়ি ফিরবেন সেই আশায়। তো এখানে ইম্পর্টেন্ট লাইনগুলো আমরা দাগ দেবো। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। এখানে হলো যে সে বলতে কাকে বোঝানো হয়েছে এবং তিনি কি জানতেন না, মানে তিনি কেন জানতেন না কবি আর ফিরে আসবেন না। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়। এই লাইন দুটোর তাৎপর্য বুঝিয়ে দাও। আর একটার পর একটা পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। এখানে কোশ্চেনটা এভাবেও হতো, বছরগুলো নেমে এলো তার মাথার ওপর, বছরগুলো কিভাবে তার মাথার ওপর নেমে এসেছে, অথবা বছরগুলো পাথরের মতো তার মাথার ওপর নেমে আসার মধ্য দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন। শিশু আর বাড়িরা খুন হলো, এই কথাটির তাৎপর্য কী? শান্ত হলুদ দেবতারা হাজার হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে। শান্ত হলুদ দেবতারা হাজার হাজার বছর ধরে কিসে ডুবেছিল, বা হাজার হাজার বছর ধরে কারা ধ্যানে ডুবেছিল, এখানে কোশ্চেন পড়তে পারে।
তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা আর কেন স্বপ্ন দেখতে পারল না? আর এটা একদম প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, এই লাইনটার মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? সেখানে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দুটো লাইনের তাৎপর্য বিশ্লেষণ করো। গোলাপি গাছ ছড়ানো করতলের মতো পাতা, চিমনি প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুন। এই কথাটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? এই লাইনগুলো খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এগুলো তোমরা পড়বে এবং জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। এরকম তোমাদের আর কোন কোন ভিডিও, কোন কোন বিষয়ের ওপর ভিডিও লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।